সারা বিশ্বে প্রতিদিন কতই না ছোট বড় দুর্ঘটনা ঘটে চলে, কিন্তু কখনো কি শুনেছেন রাস্তার গাড়ি চলতে চলতে শূন্যে উড়ে যেতে? শোনেননি তো? তবে বাস্তব সেটাই ঘটেছে। রাস্তায় গাড়ি উড়ে গিয়ে পড়লো একেবারে বাড়ির দ্বিতীয় তলায়। আর এই ছবিটি নেট দুনিয়ায় পোস্ট হতেই এখন ঘুরে বেড়াচ্ছে। ঘটনাটা ঘটেছে আমেরিকার পেনসিলভেনিয়ায়। রবিবার পেনসিলভেনিয়ার একটি বাড়ির দ্বিতীয় তলায় একটি গাড়ি হঠাৎ উড়ে এসে ধাক্কা মারে। আর গাড়ির গতিবেগ এতটা বেশি ছিল যে বাড়ির উপরের তলা একেবারে সজোরে ভেঙে ঢুকে যায়। এই আশ্চর্যজনক ঘটনার ছবি নেট দুনিয়ায় পোস্ট হতেই মুহূর্তের মধ্যে viral হয়ে যায়, যা দেখে একেবারে থ হয়ে গিয়েছে নেটিজেনেরা। রাস্তা থেকে কিভাবে গাড়ি বাড়ির ওপরে উঠে এলো, উঠে গেল তা নিয়েই ধোঁয়াশা রয়েছে। ঘটনায় আহত গাড়ির চালককে হাসপাতালে ভর্তি করা হয়েছে। কমেন্ট করে অনেকেই প্রতিক্রিয়া দিয়েছেন। একজন লিখেছেন, আরে কি ব্যাপার, তারা নিশ্চয়ই উড়ছে। অন্যজন বলল, আশা করি সবাই ভালো আছেন। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন আমার বাংলা।